ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন আজকে?
আজকে একটা জি করলা নিয়ে হাজির হলাম। জি করলা, হ্যাঁ, মডেল হল 2005, রেজিস্ট্রেশন হলো 2008-এর রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
জি করল্লা, মডেল কত, রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন 9 রেজিস্ট্রেশন। ওকে, তো যারা একটি জি করল্লা গাড়ি কিনতে চান, পাশের মডেল 9 রেজিস্ট্রেশন এবং কালারটা হচ্ছে খুবই সুন্দর সাদা কালার, হোয়াইট পাল, হোয়াইট পাল বলবো না ফুল সাদা বলবো?
সাদা, সাদা, এটি সাদা, হোয়াইট কালার থাকে বেশি। হ্যাঁ, হোয়াইট কালার, হোয়াইট কালার, সাদা।
হোয়াইট।
হ্যাঁ
ওকে, এবং দেখেন এই গাড়িটি যারা চান সিএনজি করা আছে, যারা একটি যে জি করল্লা উবার পাঠার জন্য খুঁজছেন তাদের স্বপ্ন হবে আজকে পূরণ।
হ্যাঁ, চেঞ্জ করা আছে।
খুবই সুন্দর একটি গাড়ি দেখালাম,
এই গাড়িগুলি হলো ওভার পাঠানোর দিকে 1 নম্বর গাড়ি, এবং এই গাড়িগুলি দিয়ে ব্যবসা করে সবাই সাকসেসফুল হয়েছে, অন্য কোনো গাড়ি দিয়ে এত সাকসেসফুল হয় নাই।
এক নাম্বার গাড়ি। আচ্ছা, হয় না উবারে পাঠার জন্য।
হ্যাঁ, ওভার পাঠাও ভাড়ায় মোটামুটি এই গাড়িটা ভালো সার্ভিস দেয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে আমরা গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচের মডেল 9 রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা একটি গাড়ি।
হ্যাঁ
দেখেন খুবই প্রিমিয়াম গাড়ি,
হ্যাঁ, এবং জি করলা, এটা কিন্তু অরিজিনাল জি করলা।
জি করলা না?
এই যে অরিজিনাল জি করলা, এই নিকেল বিট টাইব, এই নিকেল বিট টাইব, নিকেল বিট ছাড়া আপনার অরিজিনাল হবে না, জীবন হবে না।
ও এটার সাথে থাকতে হবে। আচ্ছা, হবে না। ওকে ওকে, দেখেন,
তারপরে যে এসি সুইচ টাচ, এই দুটাই অরিজিনাল জি জি।
ও এসি প্যানেল টাচ।
হ্যাঁ, এসির প্যানেল টাচ।
আচ্ছা, এই যে দেখেন,
এটার অর্থটাই হলো জি, এটা জি, ঠিক আছে।
জি আচ্ছা, খুবই সুন্দর গাড়ি। এই যে দেখেন ভিতরে দেখেন, এটা কাঠালি কালার বলে না ভাইয়া?
হ্যাঁ,
দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি এবং এই গাড়ি বর্তমানে খুবই জনপ্রিয়। আপনি যদি উবার পাঠাও চালাতে চান তাহলে সবার আগে এই গাড়িটি আপনি দেখতে পারেন। কম টাকায় ভালো একটি গাড়ি পাবেন আজকে এসবি কার সিলেকশনে। চারটা টায়ার পাবেন একদম ফ্রেশ, অরিজিনাল জাপানি রিন এবং প্রতিটা ডোরে পাবেন নিকেলে কাজ করা, সিট কভার করা আছে দেখেন, এবং আছে কাপ হোল্ডার খুবই সুন্দর। এবং এই গাড়িটি আজকে যারা কিনবেন কে ভাগ্যবান হবেন আমি জানি না, খুবই কম টাকা ছেড়ে দেওয়া হবে।
গাড়িটাই ফেরে, গাড়িটা মোট কথা হলো টনটনা, টনটনা, একবার টনটনা, এত টনটনা গাড়ি পাওয়া যায় না।
দেখেন, এবং অরিজিনাল কিন্তু, জি, এবং এটা কিন্তু সিএনজি করা আছে, এবং সিএনজি করা আছে 60 লিটার।
হ্যাঁ, জি করলা, এক্স করলা, চেঞ্জ করা। হ্যাঁ, এটা কিন্তু টনটনা, ভিতরে ওই যে বোঝাই যায় যে গাড়িটা স্পেস চাক্কা মক্কা কোনো সময় বাইরে না এরকম।
ওয়াও, চাকাটা দেখেন, এক্সপায়ার চাকা। জি, তো আপনি যদি চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি তো, এই জন্য গাড়িটা এত ফ্রেশ। পার্সোনাল ইউজের গাড়ি না হলে এত ফ্রেশ থাকে না।
আচ্ছা, পার্সোনাল ইউজারের গাড়ি ছিল।
এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি
আচ্ছা আচ্ছা, ও এর আগে উবার পাঠাও চালায় না এটাকে দিয়ে।
না,
দেখেন প্রতিটা ডোরগুলো দেখেন, যে ভদ্রলোক আসলে গাড়িটা ইউজ করেছে, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দরভাবে ইউজ করেছে। দেখেন A to Z fresh condition একটি গাড়ি। আসেন শোরুম ভিজিট করেন, কে চান এই গাড়িটি বা কার ভাগ্যে থাকে। আসলে অনেক সময় এই গাড়ির চাহিদা খুবই বেশি, কারণ অনেক সময় টাকা আছে বাট এই গাড়িগুলো পাওয়া যায় না।
ভালো গাড়ি পাওয়া যায় না। মোট কথা এটা
জি, তো এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই যে ভাইয়া দেখেন, এই যে 1500 সিসির একটি গাড়ি এবং সিএনজি করা, এই যে সিএনজি করা, খুবই সুন্দর।
ইঞ্জিনও ফ্রেশ, একদম ফ্রেশ, চেঞ্জ করা।
তো যারা এই গাড়িটি পারচেস করবেন জলদি জলদি শোরুম ভিজিট করেন। ভাই এই গাড়িটার দামটা বলে দেন।
এই গাড়িটার দামটা পড়বো 13 লাখ 80, 13 লাখ 80।
13 লাখ 80। ওকে, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি করোলা।
5 মডেল 9 রেজিস্ট্রেশন, জি করোলা,
ওকে, খুবই সুন্দর একটি গাড়ি, মাত্র 13,80,000 টাকা।
13,80,000 টাকা।
এটা কি আস্কিং প্রাইস, কম হবে?
আসলে কিছু অনার করা যেতে পারে।
কাগজপাতি আপডেট কেমন আছে?
কাগজপাতি আপডেট আছে সব। হ্যাঁ, Smart card.
Update, smart card. Okay, তো আপনাদের লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায়, হাতিলের শোরুমের পিছনে। আমাদের এই যে মেট্রো রেলের 408 এবং 9 এর মাঝখানে একটা গলি আছে, এই গলির ভিতরেই, গলির ভিতরেই।
ওকে, তো এই শোরুমে আসলে অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন। তো যার কোনটা স্বপ্ন পূরণ হয় জানি না, যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং গাড়িটি পারচেস করুন। Thank you.